Good morning friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা খুব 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 ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome করছি। আজকের ব্লগটা ভাবলাম ডাইনিং থেকেই স্টার্ট করি। এই ডাইনিংটা যে কি সুন্দর লাগছে না, একেবারে নতুন একটা সাজে সেজে উঠেছে। তেরো বছর আমাদের বিয়ে কমপ্লিট হয়ে গিয়েছে, আর তার সাথে এই আন্টির বাড়িতে থাকা আমাদের হয়ে গেছে এগারো বছর। আর এই এগারো বছরে প্রচুর সুন্দর সুন্দর স্মৃতি তৈরি হয়েছে এই ঘরের মধ্যেই। আমরা খুব সুন্দর সময় কাটিয়েছি। তারই মধ্যে দেখো ফ্রেন্ড, সামনেই আছে you can Excel, আমার বরের হাতের লেখা প্রথম বই। সত্যি ভাবতে কি অবাক লাগে, এই ঘরটা ছেড়ে আমরা চলে যাব। আজকে মঙ্গলবার, তো সকাল সকাল পুজো হয়নি, একটু লেটই হয়েছে ফ্রেন্ডস। তা দেখো এখানে লাড্ডু গোপালকে না একটু ভোগ মানে দিয়ে পরে আমি প্রতিদিন খাইয়ে দিই, তো খাইয়ে খাইয়ে সাইডে রেখেছি। আর আজকে যেহেতু মঙ্গলবার বজরংবলির দিন, তো আমার হনুমান চালিসা পড়াও হয়ে গিয়েছে আর পুজো করা কমপ্লিট। তারপর তোমাদের সাথে আমার ঠাকুরের মন্দিরটা শেয়ার করছি। তা যেটা বলছিলাম ফ্রেন্ডস, এই ঘর থেকে যেতে আমাদের সত্যিই খুব কষ্ট লাগবে, কিন্তু হ্যাঁ কিছু করার নেই। একটা জিনিস করা যেতে পারে যেটা আমি সবসময় করি আর আজকেও করছি, সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে নেব। তাহলে কি হবে না, ইউটিউবটা খুললে পরেই আমাদের সব মেমোরি তরতাজা হয়ে যাবে। তা দেখো তারপর কিচেনে এসে পরে চাপিয়ে দিয়েছি খিচুড়ি। আর এইদিকে জলখাবার তো আর আমার খাওয়া হবে না, তো কি আর করবো, একটুখানি লাইট মিক্সচারই খেয়ে নিচ্ছি, কারণ পেটের মধ্যে একেবারে আগুন জ্বলছে, এত খিদে পেয়েছে। কিন্তু এখন যদি আমি ছাতু খাই না ফ্রেন্ডস, তাহলে কিন্তু আমি আর দুপুরে খেতে পারবো না। আজকে যেহেতু মঙ্গলবার, তাই নিরামিষ সব কিছু, তো ছাতু মুড়ি হয়েছিল আমাদের জলখাবার। তা থাক, এখন এটাই নয় খেলাম। তবে চলো একটুখানি ভালো করে বসে নিই, ওই মোটামুটি হাতে গুনে পাঁচ মিনিট খাওয়াও হবে আর একটু রিল্যাক্স হওয়াও হবে। ঘরের কাজগুলো এতটাই পরিমাণে থাকে যে একটা কিছু করতে করতে অন্যটা চিন্তা হয়। এই যেমন চিড়ে ভাজা খাচ্ছি, ওদিকে টেনশন হচ্ছে যে কাপড়গুলো তো ড্রাই হয়েই গিয়েছে, তাহলে এরপর ঝটপট মেলে দিতে হবে। সকালবেলায় যখন ঘুম থেকে উঠেছিলাম না ফ্রেন্ডস, তখন কিন্তু দেখছিলাম বৃষ্টি পড়ছিল, তো বেশ ভয় পেয়ে গিয়েছিলাম যে এতগুলো কাপড় আছে, যদি বৃষ্টি পড়ে কিভাবে শুকাবে। তো যাই হোক, তারপর বৃষ্টিটা আবার পনেরো কুড়ি মিনিটে থেমেও গিয়েছিল। তবে যেহেতু বৃষ্টি পড়েছে না, তাই জন্য বেশ ঠান্ডা ঠান্ডা আছে আজকে। আগে যখন আমাদের ফ্ল্যাট কেনা হয়েছিল না, তখন সবসময় ভাবতাম যে জলদি করে ঘরটা কিনেই চলে যাব, জলদি করে ঘরটা কিনেই চলে যাব। হ্যাঁ, এখনও আমরা তো ভাবছি ফ্রেন্ডস কি ইন্টেরিয়ার কমপ্লিট হলে পরেই চলে যাব, আর লেট করব না। তবে কি না সত্যি মানে এটা বুঝতে পারছি যে একটা মন খারাপ না এখন লাগছে। মানে এই ঘরে না ফ্রেন্ডস আমাদের সব কিছু সব কিছু মানে একদম বলতে পারি শুরু, সব কিছুই শুরু এখান থেকেই। আমাদের বিজনেসের শুরু, আমাদের ঘরে দুই লক্ষ্মী, আমাদের দুই মেয়ে, তার সাথে সাথে আমাদের গাড়ি কেনা, আমাদের আমার বরের বই লেখা, আর এত বড় একটা কাজ সেটা হচ্ছে আমাদের ফ্ল্যাট হওয়া। আন্টির এই ঘর খুবই পয়া, আর আন্টিরাও সবাই খুবই ভালো। তা কাজকর্ম মোটামুটি অনেকটা এগিয়ে বেরিয়ে পড়েছি আমাদের চিম্পু মাকে আনতে, লালিলু। ওকে আজকাল লালিলুই বলি।
চালিনি।
হ্যাঁ, লালিলু লালিলু চলে এলো।
চলো মা, মজা করেছো? সমস্যা, মেয়েকে যেই কোলে নিয়েছি আরব বলে ওর মাকে ও কোলে চাপবে। হাই ভগবান, আমি বলছি আঙ্কেলের কোলে চাপবে, বলে না ও ওর মায়ের কোলে চাপবে। আমি নিয়েছি চিম্পুকে, আমি ওর মা, ও ওর মায়ের কোলে। ওর মা কি পারে, ও এতটা বড় হয়ে গিয়েছে। তাহলে এই রে আমি কোলে নিয়ে ভুল করলাম। দিয়ে আরব ঘরে গেল, নিল, নিতে হলো ওর মাকে কোলে। তারপরে আবার চিম্পু তখন আবার দৌড়ে গিয়ে কোলে চাপছে। তো চলো আমরা চলে এসেছি একটু মিনি স্টোরে, দই নেবো, যেহেতু আজকে খিচুড়ি হয়েছে, আর এমনিতেও এখন গরমকাল তো দইটা ডেলি ভালোই লাগে। না গ্রিন টি এখন আসেনি, ছোটটাই নি বলো।
কি করে আমরা গ্রিন টি আপনার ছোট
সেদিন আমি আর বর বাইরে গিয়েছিলাম, মানে ফ্ল্যাটে কাজ চলছিল তখন। তা চিম্পু মা ফোন করে বলছে, মা দিদিভাই আমাকে লালিলু লাগিয়ে দিচ্ছে না, ও কিছু একটা প্রোগ্রাম দেখে যেটা হচ্ছে লালিলু। তা ঠিক আছে চলো এখানে। তারপর চিপস ভাজতে লেগে গিয়েছি, খিচুড়ির সাথে হবে চিপস আর দই। আগে খিচুড়িটা দম করবে, তারপরে চিপসগুলো খাবে, মানে দইটাও খেতে হবে।
চিম্পু কি খাচ্ছ বাবু? খিচুড়ি দহি?
আজকের খিচুড়িটা ওর ভালো লাগছে, ভেজিটেবলস দিইনি না তাই বলছে।
হ্যাঁ হ্যাঁ বাবু ঠিক আছে।
খাওয়া দাওয়া করে বেশ খানিক রেস্ট নিয়ে নিয়েছিলাম, তার কারণ হচ্ছে মেয়েরা টিউশন পড়ছিল, তো টিউশন ম্যাম চলে গিয়েছে। এরপর দুই মেয়েকে ঘরে রেখে আমরা বেরিয়ে পড়লাম। আজকে আমাদের ফ্ল্যাটে যাওয়ার ছিল না ফ্রেন্ডস, কিন্তু যেতে হবে। জুনেদ ভাইয়া কল করে বললো কি স্যার থোড়া সা আ যাইয়ে, তো এই কারণে ভাবলাম চলো ঠিক আছে। আসলে আমরা ভেবেছিলাম টাইলসেরই তো কাজ চলছে, তো আগের দিনই দেখে এসেছিলাম, তো ঠিকই আছে চলো একটুখানি দেখাও হয়ে গেল। আর দেখো এই ঘরটা থেকেই শুরু হয়েছে। তা আমাদের যেহেতু এখনো মিটারটা বসেনি, তো আমাদের একদম পাশে যারা থাকে তাদের থেকে কানেকশনটা নেওয়া হয়েছে। এই রুমটা থেকে স্টার্ট।
अभी टाइल्स कुछ भी कटे नहीं है ना डायरेक्ट, अभी अभी तो वही जो पीस है वही डल रहा है ना।
ना कटे मुझे दिक्कत नहीं है।
अच्छा अच्छा, उधर वाला कटा है।
না কেটেছে না, এদিকেরটা কেটে, হ্যাঁ ওই ওই ওইটা কেটেছে না।
अब ये पूरा हो जाता है, उन्होंने कंप्लेन कर दी ये वो वहाँ से लाइट को ले जाओ आप।
हाँ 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 हाँ, बहुत सुंदर लग रहा है।
হুম ভালো লাগছে, ভালো লাগছে। এখন তোমাদের সাথে আমরা এই ফ্ল্যাটটা শো করছি, মানে ভিডিওতে দেখাচ্ছি, আর এরপর যখন একদম ফুল ইন্টেরিয়ার ফ্ল্যাট দেখাবো তোমাদেরও দেখতে ভালো লাগবে, তাই না ফ্রেন্ডস? আমি আর বর কিন্তু ভীষণ এক্সাইটেড। আমাদের ইচ্ছে আছে ফ্রেন্ডস আমরা ফুল এখানে মানে সব জিনিসপত্র সেট করে তারপরেই আমরা এখানে এন্ট্রি নেব। আসলে তোমরা বুঝতেই পারছো, আর তোমাদের সাথে শেয়ারও করেছি, আমাদের ঘরে মানে এখন আমরা যেখানে থাকি আমাদের যা যা জিনিসপত্রগুলো আছে মোটামুটি এইট্টি পার্সেন্ট রিজেক্টই হবে আর কি। সেই কারণে আমরা একে একে বিক্রি করতে স্টার্টও করে দিয়েছি। যেরকমটা জানো বারান্দার খাটটা বিক্রি হয়েও গিয়েছে, বাকি সোফা টোফাগুলো আমরা ওএলএক্সে দেবো, তবে এখন না, আমরা জাস্ট যখন মানে ছাড়বো ছাড়বো ঠিক তখনই, কারণ এখন থেকে দিয়ে দিলে না এক তো ঘরটা খালি খালি লাগবেই, আর আমাদেরও ভীষণ অসুবিধা হবে, হট করে ঘরে কেউ এলে কোথায় বসতে দেবো, কোথায় কি করবো, তা সেই কারণে এখন না, খানিক দিন বাদে।
এই আওয়াজটাতে না সত্যি কথা বলতে আমি যে দাঁড়িয়েছিলাম, হাতে গুনে হয়তো দু মিনিট দাঁড়িয়েছিলাম, কানটা না একেবারে ঝালাপালা হয়ে গেল। আমি ভাবছি এই ভাইয়াগুলো কিভাবে সারাদিন করে। তো এই দেখো এই ছোট্ট টুকরো কেটে বাদ দিল। তা বর আবার যাচ্ছে এটা কোথায় সেট হবে দেখার জন্য, কারণ একটুখানি কেটে বাদ দিল, তা একদম দেওয়ালের পাশে আর কি সেট করার জন্যই ওটা কাটা হলো। তো দেখো চলো তোমাদেরকেও একবার দেখিয়ে দিই। তো এই যে এই জায়গাটাতে এটা সেট করা হলো। তো ব্যাস বেরিয়ে পড়েছি, ওখানকার কাজকর্ম কমপ্লিট। তবে এখানে এসে পরে মানে রাস্তায় যেতে যেতে ভাবলাম এই ভিডিওটা একটু বানাই, মানে সূর্যটা এখন অস্ত যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে, একেবারে লাল। তাই এখানে নিয়ে নিয়েছি কিছু ভেজিটেবলস, মানে ওই কাঁঠাল নিলাম, মাকে আবার ভিডিও কল করে দেখিয়ে নিয়েছি, আর তার সাথে আরও অনেক কিছু ঘরে গিয়ে শেয়ার করব। তো দেখো এখানে চলে এসেছি ঠাকুরের ফুল ফেলতে। আর তোমরা ভাবছো ঠাকুরের ফুল আবার এত ভারী প্লাস্টিক হয়ে গিয়েছে। আসলে কি হয়েছিল না ফ্রেন্ডস, এসব ফুল টুল ফেলা ফেলি না বাবাই করে, এগুলো আমি করি না। তো মানে আমরা কখনো আসিনি, বাবাই আসতো। তো বাবা এখন যেহেতু ঘরে গিয়েছে, তো আমি না ভেবেছিলাম বাবা এসে ফেলে দেবে, ওই জন্য আমি জমাচ্ছিলাম। দিয়ে অমনি করে করে না ফ্রেন্ডস অনেকটা হয়ে গিয়েছে। আর বাবা মার যাওয়াও তো অনেকদিন হয়ে গেছে, তোমরা জানোই। তবে হ্যাঁ খুব জলদি আসছে। তো আম বর বললো কি চলো আর অমনিভাবে রাখা যাবে না, তো ওই জন্য আমরা নিয়ে এসে এখানে নদীতে আর কি দিয়ে দিলাম। ঠাকুরের ফুল যেহেতু, তা আমরা এই নহরটাতেই সবসময় ফেলি। তো ব্যাস এবার বাড়ি রিটার্ন যাওয়ার পালা। আর হ্যাঁ বাবাদের টিকিট তো অনেকদিন আগেই হয়ে গিয়েছে, তোমাদের সাথে ওরকমভাবে আমার শেয়ার করা হয়নি, মানে ভুলে গিয়েছিলাম। তো জলদি আসছে বাবা মা। আর তারই সাথে সাথে আজকে সকালবেলায় বাবা যখন ফোন করেছিল তা বলা হয়ে গিয়েছে বাবা লাড্ডু নিয়ে আসবে, মানে ওই দিককার যে লাড্ডুগুলো না খেতে বেশ ভালো লাগে। তো বাবা আবার লাড্ডু, মিক্সচার, ওই তার সাথে পাপড়ি, তার সাথে ওই ওটাকে কি বলে খুরমা, অনেক কিছুই নিয়ে আসে। তো দেখো আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। আর এটা না সাই মন্দিরের রোড, সাই মন্দিরের সিধা রোডটাতেই পাশেই নহরটা যাওয়া যায়। তা আগে তো আরও অনেক জায়গা দিয়ে যাওয়া যেত, কিন্তু এখন বন্ধ বন্ধ হয়ে গিয়েছে। আর এখন সাই বাবার আরতির টাইম, তা আমরা আর ভেতরে গেলাম না, কারণ আরতির সময় যদি ভেতরে যাই তখন পুরো আরতি দেখেই বেরাতে হয়। তো আমাদের যেহেতু কাজ আছে, চলে এসেছি অ্যাপোলো ফার্মেসি, কারণ এখান থেকে নেব আমরা গুড়ের পাউডার, জ্যাগেরি পাউডার। ওইটা আমাদের যেহেতু শেষ হয়ে গিয়েছে ফ্রেন্ডস, তো আমাদের না চা কফি খেতে খুব অসুবিধা হচ্ছে, মানে চিনি খাচ্ছি আর বরের কাছে গালি খাচ্ছি। তো এইগুলো আমি বাজার থেকে নিয়ে এসেছি। আমার ভালো লাগে ওই নারকেল কুলটা, বরের আবার টোপা কুল, ওটাকে টোপা কুলই বলে তাই না? আমি ভুল বললে ক্ষমা করো ফ্রেন্ডস, আমি অ্যাকচুয়ালি বাইরে থাকি তো, আর ছোটোবেলা থেকে না যা যা জানতাম ভুলে গেছি এখানে এসে, সবই তো অন্য অন্য ভাষা, মানে কি বলবো, যে ভাষাটা জানতাম যে ভাষাটা এখানে কোনো ব্যবহারই নয়। তো নিজেরা নিজেরা যতটুকুনি কথা বলি সেটাই হচ্ছে ব্যাপার। তো এখানে বসে পড়েছি কাপড় জামা গুটাতে, তবে এর মাঝে অনেক কাজই করেছি, সেগুলো আর ওরকমভাবে ডিটেলসে শেয়ার করা হয়নি। আর এই ব্লাউজটা যে এখন গুটাচ্ছি না, এটা আমাকে আমার বুনু কিনে দিয়েছিল, মানে বুনু নিজের পছন্দে কিনেছিল। ব্লাউজটা আমার খুব ভালো লাগে, আর এতটাই সুন্দর যে অনেক রকম শাড়ির সাথে চলে যায়, মানে মাল্টি কালারের সুতোর কাজ আছে তো ওই জন্য। আর বারান্দাটা যেহেতু বেশ বড় হয়েছে, দেখো বারান্দাটাতে বসে আমি কত কি কাজ করছি। তো এগুলো এখানেই গুটিয়ে নিচ্ছি, বরের ভেতরে ট্রেনিং চলছে। এরপর গিয়ে জায়গার জিনিস জায়গাতে রেখে দেবো। আর ওই যে পেছনে সায়েন্টিস্ট বসে আছে আবার চিম্পু মা, ওর কিছু না কিছু চলতেই থাকে। তো ব্যাস ফাইনালি ডান। এরপরে চলো এগুলোকে জায়গায় জায়গায় রেখে দিই।
আজকাল আমার বরের নতুন এক আরম্ভ হয়েছে ফ্রেন্ডস, কি না তুমি রুটিটা না ডাইরেক্ট আগুনে সেকবে না, কি জানি কি গ্যাস আর কি ভেতরে গিয়ে ওটা ক্ষতি হবে। মানে আগুনটাতে তো হ্যাঁ অবভিয়াসলি সিলিন্ডার, এটা তো আমরা উনানে করছি না, তো কিছু না কিছু তো প্রবলেম হওয়ার ভয় থাকেই, তো অত মাথায় ছিল না। তো তারপরে রুটি সেকারটা বার করেছি। আমার যেহেতু ডাইরেক্ট আগুনে দিয়ে দিয়ে অভ্যাস, আমার না ভীষণ অসুবিধা হচ্ছে। তা আজকে আবার রুটি সেকারটা দিয়ে করছি, সেটিও এসে নিয়ে বর দেখে নিয়েছে, দিয়ে বলছে তুমি সেই তো আগুনে দিচ্ছই, তা আগুনে কেন দিচ্ছ? তো বলি ঠিক আছে নাও তাহলে আমি তাওয়াতেই করি। আমি দেখেছি অনেক মানে নন বেঙ্গলি আন্টিরা আছে, মানে আমি আমাদের বাড়ির আশেপাশে থাকতো সেখানেও দেখেছি না কড়াইয়ে বা তাওয়াতেই না কাপড় দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেকে আর খুব সুন্দর ফুলেও যায়। তবে ফ্রেন্ডস আমি না কোনোদিন করিনি ওরকম। তা বরকে বললাম ঠিক আছে তুমি যখন বকাবকি করেই যাচ্ছে চুপ হচ্ছেই না, তো এই যে দেখো খুন্তি দিয়ে তাওয়াতেই ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটাকে সেকেছি। তো এবার থেকে ভেবেছি তাই করবো, তো থাকো যখন মানা করছে সেটা নিয়ে আর করে লাভ নেই। আমার না রুটি না ফুললে ভালো লাগে না, রুটি ফুললে পরে আমার মজা লাগে, কিন্তু এই যে তাওয়াতে অমনি করে আমি ফুলাতে পারছি না। তবে আমি না ফ্রেন্ডস একটা পাতলা ধুতি ছেঁড়া বা কিছু একটা জোগাড় করবো, তারপর আমি ওই কাপড় দিয়েই করব। তো ঠিক আছে চলো আজকে তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর বর যে চিল্লাচ্ছিল সেটাও বলে দিলাম, সেই জন্য আর আমি আগুনে দিচ্ছি না, আর আশা করি আর দেবও না। হ্যাঁ উনানে টুনানে সেকলে পরে দেবো। তাই এখানে আমার রুটি করা প্রায় হয়েই গেল, আর মোটামুটি তিনটে মতো লই আছে, সেটা করে নিয়ে এরপর আমরা খেতে বসে যাব। আর আজকে না পাতলা করে পনির, ক্যাপসিকাম আর আলু দিয়ে পরে আদা আর টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে ঝোল ঝোল করেছি, খেতে যে কি দারুণ হয়েছিল না বলে বোঝাতে পারবো না। তো এই যে রুটি কমপ্লিট, আর তার সাথে এখানে হচ্ছে এই তরকারি। দেখতে দারুণ হয়েছে না? খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। শুধুমাত্র চিম্পু মাই নাকুচু করে, কারণ ও হচ্ছে না কি না খুব বেছে ছেটে খায়, খুবই বেছে ছেটে খায়। তো ওকে আমাকে জোর করে মুখে ভরতে হয়, অনেক কিছু বলতে হয় যে এই স্বচ্ছ ভারত চলে আসবে, এই কুড়া কলোনিতে ফোন করে দেবো, একটু হলেও ভয় পায় ওগুলোতে। তো ওই বলে বলে ওকে আমি খাওয়াই। বাকি বড়বাবুর কোনো ঝামেলা নেই, আর ওর বাবা তো ভালো খাই আর আমিও ভালো খাই। তো দেখো এখানে চারজনের চারটা প্লেট নিয়ে নিয়েছি, আবার ফটাফট আমরা ডিনারটা সেরে নেবো। খেতে বসে ফোন ঘাটানা ফ্রেন্ড সত্যি খুব বাজে অভ্যাস। আর আমরা যখন বাবা মারা এই জিনিসটা করি না, বাচ্চারাও কিন্তু খানিকদিন বাদে থেকে ওটাই করতে আরম্ভ করবে, মানে যখন ওদের হাতে ফোনটা যাবে। আমি অনেক বাবা মাদেরকে দেখি না, একদম ছোট্ট বাচ্চা, হয়তো পাঁচ বছরের ছ বছরের বাচ্চার হাতে ফোন দিয়ে দেয়। কিন্তু না এই জিনিসটা খুবই বাজে ফ্রেন্ডস। আমাদের এত ব্যস্ত জীবন, আমরা নিজেরা ভাবি ঠিক আছে চলো ফোনটা নিয়ে তো ঘরেই বসে আছে সেই জন্য আমরা দিয়ে দিই, কিন্তু ওটা উচিত না। আমি আমার দুই মেয়েকে না একদমই ফোন দিই না, ফোন থেকে অনেক দূরে রাখি। আর সেই কারণেই যে খেতে বসে আমাদের গল্প হয়। বরকে বলেছি তোমার যত ইম্পর্টেন্ট কাজ থাকুক খেতে বসে ফোনটা হাতে নিও না। হ্যাঁ কখনো কখনো দরকার হলে নিতেই হয়, তবে ওরকমভাবে আমরা অভ্যাস করি না যে ফোনটা নিয়ে পরেই খাবো, নিজেরা গল্প করেই করি। আর এখানে তোমাদেরকে দেখালাম মিমির ক্রিম। আমি গোটা শীতকালে এই ক্রিম লাগিয়ে পরেই মানে থেকেছি। দারুণ সুন্দর ক্রিমটা, অ্যাকচুয়ালি মেয়েদেরকে এটাই মাখাই। তো দেখো আমার এখানে একদম সব কাজ হয়ে গিয়েছে। এবার বুঝতেই পারছো যে আমি একেবারে বিছানায় যাব আর আমার হাতে থাকবে ফোন, কারণ আমাকে এডিট করতে হবে। আর হ্যাঁ মেয়েরা ঘুমিয়ে পড়েছে সেই কারণেই, না তো ওদের সাথে একটু টাইম কাটিয়ে তবেই এগুলো করি।
কিছু মাস আগে ফ্রেন্ডস আমি দু তিনবার করে ডাক্তার দেখিয়েছিলাম, লিপোমা বলে কিছু আর কি, মানে ওই ওই চর্বি যে থাকে সেটা জমে যায়, মানে হার্ড হয়ে যায়। ওটা যদিও ভয়ের কিছু হয় না, তো পেটের সাইডে আমার হয়েছিল, তো যেই কারণে না আমি বর আর কি তিনবার চারবার আলাদা আলাদা ডাক্তার দেখিয়ে পরে সব ডাক্তার একই কথা বলে, ওটাকে ওটার মতোই ছেড়ে দাও, ওটা নিয়ে কিছু করার দরকার নেই, ওটা কোনো ক্ষতি করবে না। তো হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, তাহলে ওটা আস্তে আস্তে না ডিজলভ হচ্ছে, আমি বুঝতেও পারছি। তার এই হোমিওপ্যাথি ওষুধ আমার খুব কাজের হয়। তো এখন না এটা খেতে আমার পুরো এক ঘন্টা টাইম লাগবে, মানে পনেরো পনেরো মিনিটের গ্যাপে। তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করে ফেলছি। যারা এখনও অবধি আমাকে সাপোর্ট করোনি, যদি আমাকে ভালো লাগছে প্লিজ আমাকে সাপোর্ট করো ফ্রেন্ডস। যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ পেজটাকে ফলো করে পেজটাকে লাইক করে দিও। তা কাল আসছি একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all, tata.